শ্রী শ্রী কেসবজী গৌরিও মঠ, নবদ্বীপ। নবদ্বীপ বাস স্ট্যান্ড থেকে টোটোতে মাত্র 5-7 মিনিটের রাস্তা। বিশাল মন্দির, ত্রিতল বিশিষ্ট। নবদ্বীপে যতগুলি মন্দির ও মঠ দেখলাম তার মধ্যে আয়তনের দিক দিয়ে এটি খুব বড় বলেই মনে হলো। মন্দিরটি পাথরে মোড়া, সম্পূর্ণ মন্দির চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন। এই মঠে প্রধান পূজ্য হলেন শ্রী রাধা বিনোদ বিহারীজি, শ্রী লক্ষ্মী বরাহ এবং কেশব গোস্বামী মহারাজ। শ্রী শ্রী কেসবজী গৌড়ীয় মঠের মূল কথা হলো, কলিযুগে প্রেমই একমাত্র ভরসা। এখন চলছে ঘোর কলিযুগ। আমাদের শত্রু হলো ইন্দ্রিয়। আমাদের ভক্তির মধ্য দিয়ে, প্রেমের মধ্য দিয়ে সেই পরমার্থের পথে এগিয়ে যেতে হবে। কিন্তু ভক্তির এই পথ কাঁটা দিয়ে ঘেরা। তাই আমাদের প্রার্থনা, হে ভগবান চৈতন্যচন্দ্র, আপনার করুণায় যেন বাঁচতে পারি।